বিস্মিল্লাহ রহমান রহে দয়াময় পরুম দয়লু আল্লাহর নামে ওয়াইল্লি খল্লি হোমাজা দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতেও সম্মুখের লোকের নিন্দা করে আল্লাদি জানা লাও আদ দা যে অর্থ জমায় বৌরা বারবার গণনা করে

তুমি জানো হুতা মা কি না রোল্ল হিল মো কদা ই আল্লাহর প্রজ্জলিত হুতা সন আল্লাটি চম্পালে যা হৃদয়কে গ্রাস করিবে ইন না আলাই হিম মো ক দা করিয়া রাখিবে ফিয়া মা দিম দীর্ঘায়িত স্তম্ভ সমূহে